কুকিং এ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই রেসিপিটি দেখার জন্য আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরোয়া উপকরণে তৈরি ভীষণ মজাদার স্পাইসি পাস্তার একটি সহজ রেসিপি। এই রেসিপিটি ঝটপট তৈরি করা যায় এবং খেতেও বেশ মজার হয়ে থাকে। তো আশা করছি ঘরোয়া উপকরণে তৈরি স্পাইসি পাস্তার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলুন ঝটপট দেখে নিয়ে যাক কিভাবে তৈরি করেছি আজকের এই মজাদার pasta. নিয়ে নিয়েছি। এখন এই পাস্তাগুলোকে সেদ্ধ করে নিব। প্রথমে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ লবণ, 1 চা চামচ তেল। লবণ এবং তেলটা দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা বাড়িয়ে দিব। তারপর যখন পানিটা একটু বরফ চলে আসবে সেই পর্যায়ে দিয়ে দিলাম pasta. মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে এখানে পাস্তাটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর পাস্তাটা সেদ্ধ করার সময় চেষ্টা করবেন একটু পানি বেশি দিয়ে এখানে পাস্তাটা সেদ্ধ করতে। তাছাড়া pasta সেদ্ধ করার সময় যেহেতু আমরা তেল দিয়েছি সেক্ষেত্রে পাস্তাটা সেদ্ধ হওয়ার পরে অনেকটা ঝরঝরে থাকবে। পাস্তাটা সেদ্ধ হয়ে যাওয়ার পর একটা ছাঁকনার সাহায্যে পানিটা ঝরিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। এরপর চলে যাচ্ছি পাস্তাটা রান্না করতে। pasta রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে দেওয়ার পর 30 সেকেন্ডের জন্য হালকাভাবে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে এখানে একটু ছোট করে কুচি করে আমি কেটে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পর 1 থেকে 2 মিনিটের মতো রসুনের সঙ্গে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ কুচি করে কেটে রাখা টমেটো। টমেটো কুচিটা দিয়ে দেওয়ার পর এখন পেঁয়াজ এবং টমেটোটা একসঙ্গে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। অর্থাৎ এখানে পেঁয়াজ এবং টমেটোটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা একটু নরম হয়ে আসে। পেঁয়াজ টমেটোটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন এটা একটু নরম হয়ে এসেছে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। দিচ্ছি স্বাদ মতো লবণ, আর লবণটা একটু বুঝে দিতে হবে, পাস্তাটা সেদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম। 8টা থেকে 10টার মতো দিয়ে দিচ্ছি এখানে কাঁচা মরিচ কুচি। আর যেহেতু এটা স্পাইসি pasta সেক্ষেত্রে ঝালটা কিন্তু একটু বেশি হবে, তারপর আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখন সবকিছু আবারও ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটার সঙ্গে পেঁয়াজ টমেটোর এই মিশ্রণটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। তো পাস্তার জন্য মশলাটা এখানে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। পেঁয়াজ টমেটোটা অনেকটা নরম হয়ে এসেছে এবং তেলটাও উপরে ভেসে উঠেছে। এখন এর ভেতর দিয়ে দিব কিছু সবজি। আর এখানে 3/4 কাপের মতো সবজি নিয়েছি। সবজিগুলোর মধ্যে আছে গাজর এবং মটরশুঁটি।
আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী অন্য কোনো সবজি কিন্তু এখানে দিতে পারেন। আর এখানে আমি ফ্রোজেন সবজিটা দিয়েছি, তবে আপনি চাইলে এখানে ফ্রেশ সবজিটাও কিন্তু দিতে পারেন। সবজিটা দিয়ে দেওয়ার পর সমস্ত মশলার সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আবারও আমি কষিয়ে নিয়েছি। অর্থাৎ গাজরটা যখন একটু সেদ্ধ হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা pasta. পাস্তাটা দিয়ে দেওয়ার পর সমস্ত মশলার সঙ্গে এখন এই পাস্তাটাকে ভালোভাবে উল্টে পাল্টে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো রান্নাটা প্রায় কিন্তু আমার শেষের দিকে, তবে এর টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি কিছু ডিম দিব। আপনারা ডিম দিতে না চাইলে এটা এই পর্যায়েও কিন্তু খাওয়া যাবে, অর্থাৎ সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে এটা নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিলেই খাওয়ার জন্য রেডি। এগ স্ক্রাম্বল তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ তেল, তারপর সামান্য পরিমাণ লবণ এবং দুটো ডিম একসঙ্গে মিক্স করে সেটা আমি এগ স্ক্রাম্বল তৈরি করে নিচ্ছি। স্পাইসি pasta এমনিতেও আসলে খেতে ভালো লাগে, তারপরে ডিমটা দিলে টেস্টটা আরো একটু বেশি ভালো আসে। তো এগ স্ক্রাম্বলটা আমি তৈরি করে নিয়েছি। এগ স্ক্রাম্বলটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন সরাসরি যে পাত্রে আমরা স্পাইসি পাস্তাটা তৈরি করে রেখেছিলাম সেখানে ঢেলে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স এবং ডিমটা দিয়ে দেওয়ার পর এখন সবকিছু আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। শেষের দিকে আসলে চিলি ফ্লেক্সটা দিলে একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়, তো আপনারা চাইলে এটা দিতে পারেন, আবার না চাইলে এটা বাদও দিতে পারেন। তবে দিলে কিন্তু এর টেস্ট এবং ফ্লেভার দুটোই বেশি ভালো আসে, অর্থাৎ শুকনো মরিচের একটা ফ্লেভার পাওয়া যায়। তো পাস্তাটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই পাস্তাটাকে আমি সরাসরি চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করছি। এভাবে পাস্তাটা তৈরি করলে আসলে পাস্তাটা খেতে অনেক বেশি মজার হয়, সেই সঙ্গে পাস্তাটা অনেক বেশি ঝরঝরে হয়ে থাকে। আশা করছি সহজভাবে দেখানো স্পাইসি পাস্তার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।